এখন সন্ধ্যে ছটার ওপর হয়ে গেছে, তাই তো ভুতু? ভুতুর তো আজকে তিন দিন ধরে জ্বর, কিচ্ছু খেতে পারছে না। তার সাথে আমারও অবস্থা আজকে থেকে খারাপ হয়েছে, এত গলা ব্যথা, তারপরে তার সাথে জ্বর, কথা বলতে পারছি না, কিছু খেতে পারছি না। তো ভুতুকে একটুখানি ম্যাগি করে দিয়েছি ঝোল ঝোল করে, তার সাথে ইনিও বলছেন ওনার নাকি গলা ব্যথা। যাই হোক, অবশ্যই ইনি অনেক পড়াশুনো করে, তো ওই পড়াশুনোর জন্য গলা ব্যথা হয়েছে, মানে কি বলবো, সে পড়াশুনো আমি বলতে পারছি না, বললে এই গলা দিয়ে যেটুকু আওয়াজ বেরোচ্ছে এটুকু আর বেরোবে না, এটুকু আমার গলার আওয়াজ বন্ধ হয়ে যাবে।
বলো,
পারছি না পারছি না, এত ভালো ছেলে সম্পর্কে আমি কিছুই বলতে পারছি না, না আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, লিখতেও পারবো না, মানে মাথাটা একেবারে উল্টো দিকে ঘুরছে ভোঁ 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 করে।
লিখে দাও।
আমি বলছি কি হয়েছে শোনো,
হ্যাঁ, ভূতুর তো দেখো চোখ মুখের অবস্থা দেখো কি হয়েছে। জ্বর মানে কি একশো তিন চার, মানে জ্বর যখন ভুতুর আসে মোটামুটি ভুতুকে বুঝিয়ে দেয় যে জ্বর এসছে, জ্বর মানে জ্বর, তাই তো ভুতু?
আমি
ভুতুর বক্তব্যটা কি একটু শুনি।
আমি বলছি ও কিসের জন্য ওটা ভাইয়া পড়তে আসে, হ্যাঁ ম্যামের কাছে ম্যাথস করেনি, বায়োলজি করেনি, কিচ্ছু পড়েনি, এবার কিচ্ছু একটা স্পেলিংও পারিনি।
ওটা রেখে দাও, ফেলো না। হুম, ওই জন্য তো আরে স্পেলিংও পারিনি, ওই জন্য তো বললাম ও বেশি পড়াশুনো করেছে তো, ওর গলা আমাদের থেকেও বেশি ব্যথা। আমরা তো তো একটু কথা বলতে পারছি না, ও তো গাঁ গুঁ গাঁ ইশারায় কথা বলছে।
আর আমি আমি তাও পড়াশোনা করে বই খাতা দাও।
হ্যাঁ, একশো চার জ্বরে আপনারাই বলুন যে কে পড়াশুনো করে, তারপরে আমার দেখাতে ভুল হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা সেকেন্ড।
হ্যাঁ,
আমি তো পড়াশোনা করি, স্কুলে বই নিয়ে যায়, ও তো স্কুলে বই নিয়ে যায় না।
সবই নিয়ে যায় বই নিয়ে, ওটা আমার ভুল, ওর নয়, ঠিক আছে?
তাহলে
তোকে তোর সাথে ওর তুলনা করলে কি চলবে? যাই হোক, বেশি কথা বলিস না, পড়াশুনো।
ঠিক বুদ্ধিমান আর গাধার মধ্যে তুলনা হয় না।
হ্যাঁ, সেই সেটা কে বুদ্ধিমান কে গাধা সবাই জানে, তাই না ভুতু? তুই খেয়ে নে মা, তুমি খেয়ে নাও, তুমি আমার সোনা বাচ্চা, তুমি আমার তুমি আমার কি মা, হীরের বাচ্চা তো বাবা। হ্যাঁ, গলা ব্যথা কমেছে মা? হুম, খেয়ে নাও, থাক, এখানে না বলাটাই ভালো, তাই না?
আমি কিসের বাচ্চা?
যাই হোক, হ্যাঁ চলুন, আমি একটু চা বানাচ্ছিলাম।
কেন এত সিক্রেট?
আমারও চা ছাড়া আর গলায় কিছু, মানে চা ছাড়া আর কিছু নামছে না, মানে এত গলা ব্যথা। যাই হোক, তো ওই এখন নাকি সবারই এরকম শরীর টরীর খারাপ হচ্ছে শুনছি। না আমার যে কেন হলো, ওই যে সেদিনকার বিরাট ঝড় হইলো না, এবারে টাপু টুপু ভিজে আইছি, ব্যাস মা তুমি আবার এসে হয়ে গেছে। তো চায়ের কালারখানা দেখে কার কার ভালো লাগছে, চা খান মোটামুটি ভালো বানায় এলোই। তো কেউ যদি চা খেতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি চায়ের রেসিপিটা আপনাদের বলে দেবো। বাড়িতে গিয়ে সেই রেসিপি অনুযায়ী চা বানাবেন, যে একবার খাবে সে আপনাকে সারা জীবনেও আর চা করতে বলবে না। তাহলে কি ভালো না বলুন? তাহলে আপনারা জীবনে কোনো দুঃখ থাকলো না, কেউ বাড়িতে আসলে আপনাকে চা করতে কইবে না। যাই হোক, অনেক বক বক করেছি, করতে পারতি না, গলাটা খ্যার বাড়ি গেছে, একেবারে খ্যার বাড়ি গেছে, খ্যার বাড়ি গেছে।